ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। শেখ হাসিনা ও মোদি কাঁপতে শুরু করে দিয়েছে। বড় সিদ্ধান্ত নিতে পারেন জাতিসংঘের মহাসচিব। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার জন্য ভারতকে কঠিন চাপ দেওয়া শুরু করে দিয়েছে জাতিসংঘের মহাসচিব। ইতিমধ্যেই ভারতের সেনাপ্রধান বলেছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিলেই বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো হবে। আরও কি কি তথ্য রয়েছে ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন। তিনি বাংলাদেশে এসেই চমক দেখিয়েছেন। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসার পরে রোহিঙ্গাদের ফেরত পাঠানো নিয়ে তিনি জোর দাবি তুলেছেন, এমনকি ব্যবস্থা নেবেন বলে তিনি বক্তব্য দিয়েছেন। আগামী ঈদেই রোহিঙ্গারা তার নিজ দেশে ঈদ করতে পারবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি বাংলাদেশে আসায় কিন্তু ভারতের রীতিমতো ঘুম হারাম হয়ে গিয়েছে। শেখ হাসিনার জন্য বড় একটি দুঃসংবাদ রয়েছে, কেননা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার জন্য জোর চেষ্টা চালাবেন জাতিসংঘের মহাসচিব। ভারতকে যদি জাতিসংঘ চাপ দেয় তাহলে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে বাধ্য হবে, এরকমটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা সবার আগে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।